আজ আমার বাসায় বেশ কিছু বাজার এসেছে, আর এই বাজার গুছিয়ে রান্না করতে করতে তো বেলা শেষ। এর মধ্যে একটা মাছও কেটে আনিনি, তাহলে তো বুঝিনি কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আসলে যেই ঠান্ডা পড়ছে, বাজারঘাট কিচ্ছু করতে ইচ্ছে করছে না। এদিকে দেখলাম আজকে ভালোই রোদ উঠেছে, এর মধ্যে বাজারও এসেছে, ভালোই হয়েছে। একদিকে রোদে বসে বাজারগুলি গুছিয়ে তারপরে হচ্ছে রান্না বান্না করতে যাব। এর মধ্যে আজকে একটা মাছও কেটে আনিনি, কারণ যে মাছগুলি আর কি এনেছি এগুলি বাসায় কাটলেই ভালো হয়। একটু বড় সাইজের মাছ আসলে তখন হচ্ছে চেষ্টা করি বাহির থেকে কেটে আনার জন্য। তো এইদিকে এনেছিলাম পাবদা মাছ, কিছু বাটা মাছ আর হচ্ছে একটা তেলাপিয়া মাছ। আর এই মাছগুলি আমাদের প্রায় 1 সপ্তাহ 10 দিন হয়ে যাবে আর কি। তো প্রথমে আমি মাছগুলি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে আমি রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিব। আজকে হচ্ছে করলা ভাজি করব আর বাটা মাছের আলু টমেটো দিয়ে একটা ঝোল রান্না করব। আর এই যে করলাগুলি ছিল এগুলি হচ্ছে চর থেকে আনা হয়েছিল, আমরা যে নিজের হাতে তুলে নিয়ে আসছিলাম, ওগুলি আরো কিছু আছে, তো একদিন একদিন করে ভেজে খেয়ে ফেলতে হবে, না হয় নষ্ট হয়ে যাবে। আর যে সবজিগুলি আনা হচ্ছে ওগুলি গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আগে হচ্ছে আমি করলা ভাজিটা বসিয়ে দেব। করলা ভাজি বসিয়ে তারপরে সবজি ধুতে যাব, তারপর হচ্ছে একটু বাটাবাটি করে নেব। আমি এ বাসায় আসার পর পাটাপুটাতেই বেশি বাটতে পছন্দ করছি, ব্লেন্ডার করে রাখছি না। পেঁয়াজ থেকে শুরু করে কাঁচামরিচ সবকিছুই আপাতত বেটে দিচ্ছিলাম। আমাদের তো ইদানিং সরিষার তেলটা খাওয়া হচ্ছে, কারণ আমার হাজবেন্ডের প্রচুর পরিমাণে গ্যাসের প্রবলেম হয়। সরিষার তেলটা খেলে অতটা প্রবলেম হয় না, সয়াবিনে একটু বেশি প্রবলেম হয়। এজন্য হচ্ছে সরিষার তেলটাই আনা হচ্ছে। আর সরিষার তেলের দামটাও কিন্তু অত বেশি তা না। তো এইদিকে হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে তারপরে এখন আমি মাছগুলি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো এখানে আমি একটু মরিচের গুঁড়োও দিয়েছি যেন কালারটা সুন্দর আসে। তো কিছুক্ষণ মাখিয়ে আমি রেখে দিই। অন্যদিকে দেখি করলা ভাজিটার কি অবস্থা। করলা ভাজি হয়ে গেলে আমি এই ফ্রাই প্যানে হচ্ছে মাছ ভুনাটা করে নিব। ভুনা বলতে আলু টমেটো দিয়ে সুন্দর করে একটু একটু ঝোল করবো আর কি। আমি এখন হচ্ছে একদম কড়া করে করলাটা ভেজে নিয়েছি, একটু পোড়া পোড়া করে। করলা ভাজি কিন্তু একটু পোড়া পোড়াই ভালো লাগে। তারপর তো আমি নামিয়ে নিয়েছি। আর ফ্রাই প্যানটা ধুইনি, তো ধোয়ার প্রয়োজন মনে হচ্ছে না। আমি এখানে কিছুটা পরিমাণ আরো সরিষার তেল দিয়ে এখন মাছগুলি এক এক করে ভেজে নেব। আমার তো বাটা মাছটা খুব বেশি পছন্দ, তবে বাটা মাছটা এরকম ভুনা করলে ভালো লাগে, আবার দেখা যায় আলু বেগুন দিয়ে ঝোল করলেও ভালো লাগে আমার কাছে বাটা মাছটা। কিন্তু একটু কাটা হওয়ার ফলে বাচ্চারা খেতে চায় না, এই জন্য কম আনা হয়। তো এইদিকে মাছটা ভেজে একটু উঠিয়ে নিয়েছি। তারপর আরো কিছু তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজের সাথে আদা রসুন আর হচ্ছে কাঁচামরিচ একত্রে বেটে তারপরে হচ্ছে আমি ভুনাটা করে নেব। তো আমি আগে যেখানে থাকতাম ওখানে বাটাবাটি একদমই করতাম না, কারণ অলস হয়ে গেছিলাম। তো এখানে রোদে বসে সব কাজ করতে পারি তো, যে কারণে বাটাবাটি করে আপাতত খাওয়া হচ্ছে। তো তারপরে এখানে গুঁড়ো মশলা দিয়ে আমি একটু কষিয়ে নেবো আর কি। আজকে কিন্তু আমি পেঁয়াজের কলিও ব্যবহার করব এই রান্নাটায়। আর পেঁয়াজের কলি বা পেঁয়াজের ফুল যেটাই বলেন না কেন, এই দিনে কিন্তু খুবই সুস্বাদু লাগে খেতে। তো আমি কিছুটা আলু দিয়ে আরও কিছু পানি দিয়ে আমি হচ্ছে বাকি কষানোটা কষিয়ে নেবো আর কি। যখন এরকম তেল ছেড়ে দিবে, কষানো হয়ে যাবে, তখন হচ্ছে আমি আগে পেঁয়াজের ফুলটা দিব। আমি এক এক ধাপে এক এক একটা জিনিস দিচ্ছি আর কি। আপনারা বাটা মাছ একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখেন, আলু, পেঁয়াজের ফুল, তারপরে টমেটো দিয়ে সেই স্বাদ লাগে কিন্তু। তো তারপরে পেঁয়াজের ফুল দিয়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। টমেটোটা আমি আজকে শেষের দিকে অ্যাড করবো, যেন একটু আস্ত আস্ত থাকে। আমার বাসায় তো একদম ভুনা করলে খেতে চায় না, একটু আলু টমেটো দেওয়ার প্রয়োজন হয় সব সময়। তো যখন ঝোলটা হালকা ফুটে আসবে আমি তখন মাছটা আগে দিয়ে দিলাম। মাছ দিয়ে তারপর হচ্ছে টমেটোগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে টমেটো দিলে কিন্তু একদমই গলে যাবে না। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটাও প্রায় হয়ে গেছে, একদম মাখা মাখা ভাবে আমি রান্না করে নিয়েছি। শেষের দিকে একটু ধনিয়া পাতা দিলে আরো বেশি ভালো হতো। যাই হোক, আজকে দুপুরে রান্না বান্না করলা ভাজি আর বাটা মাছের ঝোল। আমার মতো সবারই মনে হয় বাজারের দিন একটু রান্না করতে করতে লেটই হয়ে যায়, তাই না আপুরা?